আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব সূরা নাসের ফজিলত সম্পর্কে এবং সূরা নাস শিখব। আশা করি ভিডিওটি ভালো লাগবে ইনশাআল্লাহ। ভিডিওটি কেহ প্রথমবার দেখে থাকলে Islamic video পেতে ও হাদিস জানতে আমার এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রাতে যখন ঘুমাতে যেতেন তখন নিজের উভয় হাত একসঙ্গে মিলাতেন, তারপর উভয় হাতে ফুঁক দিতেন এবং সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়তেন। তাহার দেহের যতটুকু অংশ সম্ভব হাত বুলিয়ে নিতেন। তিনি মাথা, মুখমণ্ডল, শরীরের সামনের অংশ থেকে শুরু করতেন। তিনি এই রূপ তিনবার করতেন। এক হাদিসে বর্ণিত, হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল বিকাল সূরা নাস এবং সূরা ফালাক পাঠ করবে, মহান রাব্বুল আলামিন তাকে সকল প্রকার বালা মুসিবত থেকে মুক্ত রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।